আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম অরিজিনাল হাতে বোনা ঢাকাই জামদানী শাড়ি নিয়ে। সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আর এই রমজান উপলক্ষে আমরা আজকে নিয়ে এসেছি একদম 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 পানির দামে ঢাকাই জামদানী শাড়ি, একদম ইউনিক ইউনিক ডিজাইন যেগুলো এসেছে আমাদের তার থেকে। আপনারা জানেন MK Jamdani HOUSE আমাদের একটি বিশ্বস্ত শাড়ি প্রতিষ্ঠান, আর নিত্য নতুন জামদানী শাড়িগুলো আমাদের কারখানা থেকে এসেছে, এগুলো আজকে আমরা পরিচয় করে দিব। আর সেই সাথে আজকে আমাদের সবগুলো হচ্ছে এইটি ফোর কাউন্টের শাড়ি, যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি এবং আপনার ক্যাশ অন ডেলিভারি, সেই সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের যে শাড়িগুলো এসেছে সেই শাড়িগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, প্রথম যে শাড়িটা এসেছে দেখুন, এটা হচ্ছে এই যে ব্লাউজ পিসটা একদম সুন্দর একটি শাড়ি। এই যে দেখুন এটা, এটা কিন্তু আঁচলটা, আর এই হচ্ছে তার পুরো জমিনটা। আমি যদি খুলে দেখাই না, আপনারা না খুলে কিন্তু বুঝবেন না, আমি আংশিকভাবে দেখিয়ে দিব, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স। এই দেখুন, এটা কিন্তু জমিনটা, এই যে পুরো জমিনে কিন্তু এরকম কাজ করা থাকবে। আপনার ডিজাইনটা আট পারের ডিজাইন থাকবে, তিন কালার জরি সমন্বয়ে কাজ করা। শাড়িটা কিন্তু একদম লাইট ওয়েট। এই যে এটা তার আঁচলটা, হ্যাঁ এটা তার আঁচলের পোর্শনটা। শাড়ির দাম পড়ে যাবে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর আপনার তারপর যে শাড়িটা দেখাবো, এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন সাদার ভিতরে খুবই সুন্দর এই শাড়িটা। এই যে এটা তার আঁচলটা, আর এই হচ্ছে তার জমিনটা। এটা কিন্তু মাল্টি সুতো একটি খুবই সুন্দর একটি শাড়ি। আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা, পুরো শাড়িটা আমি খুলে দিচ্ছি। এই দেখুন, এই শাড়িটা খুবই সুন্দর, তিন কালার আপনার আপনার বিভিন্ন ধরনের মাল্টি সুতো কাজ করা আছে। আর আঁচলটা যদি দেখিয়ে দিই, আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে আঁচল হচ্ছে যে এটা খুবই সুন্দর এই শাড়িটা। পুরো বডি জুড়ে কিন্তু এরকম কাজ থাকবে, মাত্র দেড় হাত ফাঁকা থাকবে, মাত্র দেড় হাত, হ্যাঁ মাত্র দেড় হাত ফাঁকা থাকবে। শাড়ির দাম পড়ে যাচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপর আমরা যেই শাড়িটা দেখাবো, এই পরের শাড়িটা দেখুন খুবই সুন্দর, এই যে ব্লাউজ পিস, আমাদের প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইন কিন্তু আপনারা আর কোথাও পাবেন, একমাত্র আমাদের কাছেই পাবেন, এমকে জামদানি হাউসেই আপনারা পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এই শাড়িটা কিন্তু খুবই লাইট ওয়েট একটি শাড়ি, সেটাও যে ডুয়েল টোনের ভিতর শাড়িটা দেখেন, তিনটা পোর্শনে কাজ। এটা এই দেখুন, এটা ক্লোজ করে আনো, এই যে এটা পার, তারপর এই যে এটা একটা ডিজাইন, তারপর এখানে একটা ডিজাইন, তারপর এই যে এখানে একটা ডিজাইন, মানে এখানে চারটা ডিজাইনের, মানে তিনটা ডিজাইন এবং পার মুনিয়ে মিলিয়ে চারটা ডিজাইনের সমন্বয়ে কাজ করা। আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে আঁচলটা হচ্ছে এটা, এটার দাম পড়ে যাবে আপনার কত? এটার দাম পড়ে যাবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, একদম ওভারঅল কাজ করা, মাত্র দেড় হাত ফাঁকার ভিত্তিতে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ এইটটি ফোর কাউন্টের শাড়ি। তারপর আমরা যেই শাড়িটা দেখাবো, তারপর আমরা যেই শাড়িটা দেখাবো আমরা দেখাচ্ছি। তারপর যে এই শাড়িটা কিন্তু আমাদের গতকাল এসেছে শাড়িটা খুবই সুন্দর লেমন কালারে। যারা নাকি এই শাড়ি লেমন কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার, কিন্তু আমরা কিন্তু এই শাড়িটা নিয়ে এসেছি। হ্যাঁ, তার এই দেখুন খুবই সুন্দর, একদম পিটানো কাজ করা, একদম পিটানো। শাড়ির কাউন্ট হচ্ছে এইটটি ফোর কাউন্ট, তিন কালার জরির সমন্বয়ে কাজ করা। আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে আঁচলটা হচ্ছে কিন্তু যেটা, এটা কিন্তু আঁচল সাথে ব্লাউজ পিস থাকবে। শাড়িটির দাম পড়ে যাবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এই যে এই যে পুরো এখানে কিন্তু পুরো ভরাট কাজ, ফুল বডি, মাত্র দেড় হাত ফাঁকা থাকবে এই শাড়িগুলোতে, মাত্র দেড় হাত ফাঁকা থাকবে। তারপরে দেখুন এই শাড়িটা সাথে ব্লাউজ পিস আছে, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন পাবেন। এই যে এটা তার আঁচলটা আর এ হচ্ছে তার জমিনটা। আমরা যদি পুরো শাড়িটা যদি খুলে দেখাই, খুবই সুন্দর এই শাড়িটি। আমাদের প্রতিটা শাড়ি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এই দেখুন খুবই সুন্দর, দেখুন এটা জমিনটা পুরো জমিনই কিন্তু এরকম কাজ, মেজেন্টার সাথে চোখ বোনা হয়েছে। আর আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এই যে আঁচলটা, এটা এটাও দাম পড়ে যাবে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। এটাও দাম পড়ে যাবে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর এই শাড়িটি, এই দেখুন ওভারঅল কাজ করা, পুরো বডি জুড়ে কিন্তু এরকম কাজ। এখন আমাদের একটু লোয়ার যেই আপনার একটু কম দামের দিকে আমরা চলে যাচ্ছি। আজকে যে আমরা আমাদের কালেকশন আসছে, এই যে এই এই শাড়িটা, এটা কিন্তু আপনার বিস্কিট কালার বলে বা বাঙ্গি কালার বলে আমরা, এটা অনেকে আমরা পিচ কালার বলি। যে এটা হচ্ছে তার জমিনটা আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। আমরা যদি শাড়িটা একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই শাড়িটা কিন্তু এইটটি ফোর কাউন্ট। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে কত জানেন? এই শাড়িটা এদিকে এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা এই শাড়ি পাওয়া যাবে ভাবা যায় আপনার? না, কখনই না। কারণ আমরা এই দিচ্ছি একমাত্র এত একমাত্র রমজান উপলক্ষে একদম পানির দামে দিয়ে দিচ্ছি আমরা এগুলো, একদম পানির দামে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এগুলো বিভিন্ন আউটলেট থেকে আপনার বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার করে নিতে হবে। একদম খুবই সুন্দর যে পুরো শাড়িটি কিন্তু এরকম কাজ করে, একদম সেই সাথে চিকন সুতায় কাজ করে একদম পুরো। তারপর হচ্ছে আমরা অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশনের শাড়ি গুলো দেখাবো। এই যে এটা তার জমিনটা, এই দেখুন এটা হলো জমিন আর এ হচ্ছে তার আঁচলটা, আঁচলের পোর্শনটা আমরা যদি খুলে দেখাই, এটাও এইটটি ফোর কাউন্টের একটি শাড়ি, খুবই সুন্দর। শাড়ির দাম এই দেখুন খুবই সুন্দর। এই যে পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই এই জমিনের অংশটুক, এটা জমিন, আর এই যে আঁচলের অংশটা দেখুন, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এটা দাম পড়ে যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা তেরো হাজার পাঁচশো টাকা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর আমরা দেখতে পাচ্ছি এই শাড়িটা আমাদের এই যে গতকাল এই এই সপ্তাহে এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, এটা কিন্তু কলিজা কালার বলি বা কফি কালার যাই বলি না কেন আমরা, এই যে এটা কিন্তু দেখুন এটাও জমিনটা আর এ হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। প্রতিটা শাড়ি কিন্তু আমাদের ব্লাউজ পিস আছে। এই শাড়িটার দামও পড়ে যাচ্ছে আপনার মাত্র তেরো হাজার টাকা। এই শাড়িটার দামও মাত্র পড়ে যাচ্ছে কত? তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ফুল বডি জুড়ে এরকম কাজ করে। আঁচলটা দেখিয়ে দাও, আঁচলটা কিন্তু খুবই ইউনিক। গতানুগতিক যতগুলো শাড়ি দেখছেন এখান থেকে কিন্তু এই আঁচলটা কিন্তু ভিন্ন, ডিফারেন্ট আছে কিন্তু এই আঁচলটা খুবই সুন্দর। আর যে পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আমাদের কথায় কাজে আপনারা মিল পাবেন। মাত্র এক থেকে দেড় হাত ফাঁকা আছে, এক থেকে আপনার দেড় থেকে দুই হাত ফাঁকা আছে শাড়িগুলোতে।
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা এই যে আরেকটা শাড়ি, এটা কিন্তু পিঙ্কিশ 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 ভাব, এই যে এটা হলো জমিনটা, এই দেখুন, এই যে এটা কিন্তু জমিনটা, এটা জমিন, আর এই হচ্ছে তার আঁচলটা খুবই সুন্দর। আমি এইটাতে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতর লাল লাল যেই ডিজাইনটা, লাল কালারটা কিন্তু আমাদের আছে, যেটা আমাদের ওই যে এক অভিনেত্রী পরেছিল আপু, সেটাও আসে তো আমাদের কাছে। এই যে দেখুন জমিনটা দেখুন খুবই সুন্দর, হালকা মিষ্টি দিবে, আবার পিঙ্ক দিবে, খুবই সুন্দর একটি কালার ডুয়েল টোনের ভিতরে। আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে এই হচ্ছে তার আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে কিন্তু আমাদের এরকম কাজ পেয়ে যাবেন। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা পেয়ে যাচ্ছি মেরুন কালার ভিতরে, মেরুন কালার ভিতরে দেখুন এই শাড়িটা, এই যে এটা হলো জমিনটা, খুবই সুন্দর, খুব খুব কাজ করা, গোল্ডেন জরি কাজ করা এটা। আর এ হচ্ছে তার আঁচলটা। এটা আমাদের সবগুলো শাড়ি কিন্তু আজকে এইটটি ফোর কাউন্টে, আমি আগেই বলেছি সবগুলো হচ্ছে এইটটি ফোর কাউন্টে সম্পূর্ণ চিকন সুতা তৈরি করা। এই দেখুন এটা পুরো বডিতে কিন্তু এরকম জরির সুতা কাজ পাবেন। আর সেই সাথে এই দেখুন আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আঁচলটা। হ্যাঁ, এই শাড়িটার দাম পড়ছে মাত্র পানির দাম তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু সেল করে অন্যান্য আউটলেট বা বিভিন্ন আপনার পেজ থাকে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম ঈদ উপলক্ষে পানির দামে পেয়ে যাচ্ছে। স্টক কিন্তু সীমিত, আমাদের প্রতিটা শাড়ি কিন্তু এক পিসই আছে, পরবর্তী স্টক আউট হয়ে গেলে পাবেন না। তারপরে যে ল্যাভেন্ডার কালার একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা খুবই সুন্দর, এটা কিন্তু এই দেখুন এটা হলো জমিন, হ্যাঁ, আর এই হচ্ছে তার আঁচলটা, এই যে এটা তার আঁচলটা। আমরা যদি দেখাই ফুল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন আপনারা। আমি একটু খুলে দেখাই, এই দেখুন, এই যে দেখুন এটা, এই যে ফুল বডিতে কিন্তু এরকম কাজ, সুতো এবং গোল্ডেন জরির কাজ করা আছে। আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর করে, যে আঁচলটা একদম গর্জিয়াস একটা আঁচল, সেই সাথে আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা শাড়িটি, অল ওভার কাজ করা। শাড়িটির দাম পড়ে যাচ্ছে এটাও তেরো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল ভিতরে দিয়ে দিচ্ছি, একদম ঈদ উপলক্ষে। সেই সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি। তারপর পেস্ট কালার ভিতরে শাড়িটা খুবই সুন্দর, এই যে এটা তার আঁচলটা, এটা হলো জমিনটা, আর এ হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। আমাদের প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই দেখুন, ওয়াও, এই দেখুন এটা কিন্তু খুবই সুন্দর। এটা এই দেখুন এটা হলো জমিনটা, আর আঁচলের পোর্শন হচ্ছে এটা, এই যে আঁচল, আঁচলের পোর্শনটা খুবই সুন্দর। এটার দামও পড়ে যাচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স যারা আমার লাইভটি দেখছেন বা ভিডিওটি, তারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দিবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, এই জন্য শেয়ার করে দিবেন বেশি বেশি করে, লাইক এবং শেয়ার করে দিবেন এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে। এবং যারা জামদানি লাভার এবং জামদানি শিল্পটাকে আপনার ছড়িয়ে দিতে চান আর সমগ্র পৃথিবীতে, আপনার পৃথিবীতে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, তারপর যে দেখুন এই যে এটা হলো পুরো জমিনে এই কাজটা। হ্যাঁ, শাড়ির দাম পড়ে যাবে মাত্র কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপরে যে এখন দেখবেন খুবই সুন্দর, এই যে এটাও ব্লাউজ পিস, দেখুন ব্ল্যাকের ভিতরে তিন কালার জরি কিন্তু এটা, এই যে এই যে দেখুন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জমিনটা আর এই হচ্ছে তার আঁচলটা, এটা তার আঁচল। আমি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল ভিতরে, পানির দামে আজকে পেয়ে যাচ্ছেন, পানির দামে। এই দেখুন, এই যে এটা হচ্ছে জমিনটা আর এই হচ্ছে তার আঁচলটা। দেখুন আঁচলের পোর্শনটা খুবই সুন্দর, একদম একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, চিকন সুতার ভিতরে একদম পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, ফুল বডি কাজ করা, ফুল বডি। তারপরে দেখছেন রেড কালার, অনেক রেড কালার চেয়েছিলেন, এই যে একদম সেম ডিজাইন, ব্ল্যাকটা এবং রেড কালারটা কিন্তু সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। এই জমিনটা আর এ হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটার দাম পড়ে যাবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা পড়ে যাচ্ছে, এটার দাম তেরো হাজার, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখুন ফুল বডিতে কাজ করা আর এই হচ্ছে তার আঁচলটা, ওভারঅল কাজ করা, শাড়িটা কিন্তু এরকম ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছে। তারপর আমরা দেখব যে অ্যাশ, খুবই সুন্দর আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন এবং জাল ডিজাইন। এই যে জমিনটা আর এই হচ্ছে তার আঁচলটা, আমরা পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওয়াও, দেখুন এই শাড়িটা আমি কিন্তু ফুল শাড়িটা ওপেন করে দিয়েছি, দেখুন কত সুন্দর স্লোপার একটি কালার। শাড়িটি এইটটি ফোর কাউন্ট, দাম পাওয়া যাবে আপনার চোদ্দো হাজার পাঁচশো। এই শাড়িটা এই যে আঁচলটা দেখিয়ে দাও, হ্যাঁ সুন্দর, এটা দাম পাওয়া যাচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। সুন্দর একটি শাড়ি, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, অল ওভার কাজ করা। তারপর নেক্সট আমরা যে শাড়িটা দেখাবো সেই শাড়িটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে এটা কিন্তু ডিজাইনটা দুই ধরনের হবে, এটা হলো জমিনটা আর এ হচ্ছে তার আঁচলটা। হ্যাঁ, আর আমি যদি শাড়ির ফুল শাড়িটা খুলে থাকি তাহলে আপনার ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। জামদানি আসলে কি না মেললে আপনার শাড়িটা আপনার বোঝা যায় না ডিজাইনটা মূলত। এই দেখুন এটা কিন্তু দুই ধরনের, একটা একদিকে, তারপর মাঝখানে জাল, তারপরে আবার ফুলের কাজ, এরকম করে পুরো শাড়ি জুড়ে কিন্তু কাজ করা আছে, পিটানো কাজ। আর এই হচ্ছে তার আঁচলটা, এই আঁচলটা, এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, এটার দাম পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। এই দেখুন ফুল বডি কাজ করে এরকম অল ওভার কাজ করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপরে এই যে দেখুন ওয়াও এক্সিলেন্ট একটা শাড়ি এসেছে মেজেন্টার ভিতরে। এই দেখুন কন্ট্রাস্ট, সাদা কন্ট্রাস্ট, এই যে জমিনটা আর এই হচ্ছে তার আঁচলটা, আঁচলটা আমি যদি শাড়িটা খুলে দেখি সম্পূর্ণ তাহলে বুঝতে পারবেন। এই দেখুন ওয়াও এক্সেলেন্ট, দেখেছেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর, সাদা মেজেন্টার ভিতরে সাদা কন্ট্রাস্ট পার দিয়ে আপনার করা হচ্ছে, এইটটি ফোর কাউন্ট। এই দেখুন আঁচলটা দেখিয়ে দাও ক্লোজ করে, হ্যাঁ এই যে এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এইটটি ফোর কাউন্ট। এই যে পুরো বডি জুড়ে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। তারপর এই যে অনেকেই পছন্দের একটি শাড়ি, সেটা হচ্ছে রয়্যাল ব্লু, যার বলতে পারি এটা রয়্যাল ব্লু, খুব রাজকীয় একটি কালার। এটা হলো জমিনটা, তিন কালার জরি সমন্বয়ে কাজ করা। আর এই হচ্ছে তার আঁচলটা, আঁচলটা দেখা যাচ্ছে না তেমন একটা, কিন্তু শাড়িটা যখন ওপেন করবো তখন আপনারা সুন্দরই বুঝতে পারবেন। এই যে দেখুন যে এটা হচ্ছে, এই দেখুন, এই যে পুরো জমিনে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে তার আঁচলটা, এই যে আঁচলটা কিন্তু খুবই একটা ই দেওয়া হয়েছে, গুড্ডি দেওয়া হয়েছে, খুবই আপনার ছিঁড়ে যেটা খুবই সুন্দর। এই দেখুন ফুল বডিতে এরকম কাজ পেয়ে যাচ্ছে, এই যে অল বডিতে এরকম কাজ পেয়ে যাচ্ছে। শাড়িটির দাম পড়ে যাচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর এই যে গোল্ড, ও মাই গড, এই যে গোল্ড এসে পড়েছে কাঁচা সোনা, এই দেখুন খুবই সুন্দর। এই এটা দেখ, এটা কিন্তু ডিজাইন দু ধরনের, এই যে এটা জমিনটা আর এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর। আমি যদি ফুল শাড়িটা দেখাই, এই দেখুন ওয়াও এক্সিলেন্ট, এই দেখুন ওয়াও, এই যে এই শাড়িটা দেখুন খুবই সুন্দর একটি শাড়ি, গোল্ডেন দুই কালার, দু ধরনের ডিজাইন, এটা এখানে এক ডিজাইন, তারপর মাঝে এক ডিজাইন, তারপর এখানে এক ডিজাইন, খুবই সুন্দর। তিন কালার জরির সমন্বয়ে কাজ করা হয়েছে, একদম ফুল বডি এরকম কাজ করা। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। ভাবা যায় এই ধরনের শাড়িগুলো আপনারা ষোলো সতেরো হাজার টাকায় নিতে হবে অন্য অন্য থেকে। তারপর যে সাদা, অনেকে সাদা চাচ্ছিলেন, একদম সাদা, এ দেখুন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে জমিনটা আর এই হচ্ছে আঁচলটা। আর ফুল শাড়ি যদি আমি আপনাদের খুলে দেখাই, এই দেখুন আমাদের কিন্তু প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। এই যে দেখুন পুরো জমিনে কিন্তু এরকম কাজ, এটা কিন্তু মাত্র দেড় হাত ফাঁকা থাকবে। এটা হলো আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। আর এই যে পুরো বডিতে কিন্তু এরকম কি থাকবে, কাজ থাকবে যে পুরো বডিতে। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র কত, পনেরো হাজার পাঁচশো টাকা। এটা পড়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পনেরো হাজার পাঁচশো। তারপর আমরা এই তারপর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা খুবই সুন্দর, এই যে এটা অ্যাশ কালার ভিতর তিন কালার জরি। এই যে এটা হলো জমিনটা, এটা জমিন, আর এ হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর এই শাড়িটা, অল ওভার কাজ করা। আমি যদি পুরো শাড়িটা খুলে দেখাই, এই যে দেখুন ওয়াও, এই যে এই যে আঁচলটা এটা, আর জমিনের কাজটা দেখতে পাচ্ছেন, এই যে জমিনের কাজটা দেখিয়ে দাও, এটা হলো জমিন, জমিনের কাজটা এটা, আর আঁচলটা খুবই সুন্দর একটা শাড়ি, একদম লাইট ওয়েট একটা শাড়ি, যে পুরো বডি যেরকম কাজ করা পাচ্ছেন। এটার দাম পাচ্ছেন আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা এই শাড়িটার দাম আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মেজেন্টা, মেজেন্টা হট পিঙ্ক যেটাকে বলি আমরা, হ্যাঁ এই যে এটা হলো জমিন, আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। আমি যদি পুরো শাড়িটা খুলে দেখাই, এই দেখুন খুবই সুন্দর এটা, এই যে পুরো জমিনে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে তার আঁচলটা, হ্যাঁ এইটটি ফোর কাউন্টার শাড়ি, শাড়িটির দাম পড়ে যাচ্ছে আপনি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে আর ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, মাত্র দেড় হাত ফাঁকা পাবেন। তারপর নেক্সট এই যে এই শাড়িটা দেখুন, একদম বেগুনি কালার, জাম কালার ভিতরে এই শাড়িটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তার জমিনটা, হ্যাঁ এটা হলো জমিন, আর এ হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর এটা। হ্যাঁ আমি যদি ফুল শাড়িটা একটু খুলে দেখি আপনাদের, তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখুন ওয়াও, এই যে দেখুন ফুল শাড়িতে কিন্তু এরকম কাজ, ফুল বডিতে মাত্র দেড় হাত ফাঁকা থাকবে। শাড়িটির দাম পড়ে যাবে আপনার কত? এটা পড়ে যাবে পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, এইটটি ফোর কাউন্টের শাড়ি। যে ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু ইউনিক, এই ধরনের ডিজাইন কিন্তু আপনার দামি শাড়িতে হান্ড্রেড কাউন্টে করা হয়। তারপরে যে আরেকটা গোল্ডিশ ভাব, কাঁচা সোনা, বাইশ ক্যারেটের একটা স্বর্ণ নিয়ে এসেছি আপনাদের জন্য। এই দেখুন, এটা হলো জমিনটা, হ্যাঁ এটা হলো জমিন, আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। হ্যাঁ, আমি যদি ফুল শাড়িটা আমি একটু খুলে রাখি আপনাদের, এই দেখুন, ওয়াও এক্সিলেন্ট, এইটি ফোর কাউন্টের শাড়ি, দাম পড়ে যাচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো। এটা দাম পড়ে যাবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আঁচলটা দেখিয়ে দাও, হ্যাঁ। আর এই হচ্ছে তার এই যা পুরো জমিনে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অল ওভার কাজ করা। তারপর আবার নেক্সট যে শাড়ি দেখাবো, দেখুন আমার এখানে কিন্তু কতগুলো শাড়ি রেখেছি, শাড়ি কিন্তু স্টক অনেক ভুর ভুর হয়ে যাচ্ছে, হ্যাঁ আপনার পুরো ইয়ের মতো পিরামিডের মতো হয়ে যাচ্ছে। তারপরে দেখুন এখানে এটাও কিন্তু একটা শাড়ি মেরুন, এটা আপনার আপনার রেডিশ মেরুন বলা হয়। এই যে এই শাড়িটাও খুবই সুন্দর, এটা জমিনের কাজটা আর এই হচ্ছে তার আঁচলটা। হ্যাঁ, আমি যদি ফুল শাড়িটা খুলে দেখাই, এই দেখুন, এই যে এটা হলো জমিনের কাজটা আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। ফুল শাড়িতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ওভারঅল কাজ, এই যে ওভারঅল কাজ করে পেয়ে যাবেন ফুল শাড়িতে। শাড়িটির দাম পড়ে যাবে পনেরো হাজার পাঁচশো টাকা, শাড়ির দাম পনেরো হাজার পাঁচশো। তারপর নেক্সট এই যে ওয়াও এক্সেলেন্ট আরেকটা শাড়ি এসেছে, ল্যাভেন্ডার ভিতরে তিন কালার জরি, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ব্লাউজ পিস তো অবশ্যই আছে আমাদের। এই যে এটা হলো জমিন আর এ হচ্ছে আঁচলটা। আমি দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু এর আগে অনেকগুলো শাড়ি এটা সেল করেছি, এটা চাহিদাও ছিল খুব ভালো। এই যে এই যে পুরো জমিনে কিন্তু এরকম কাজ। আঁচলটা দেখিয়ে দাও তো, এই যে আঁচলটা কিন্তু খুবই সুন্দর, দেখুন আঁচলটা কিন্তু এক্সক্লুসিভ করা হয়েছে। হ্যাঁ, শাড়িটির দাম পড়ে যাচ্ছে মাত্র কত জানেন? মাত্র ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো এত সুন্দর শাড়ি একটা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে ফুল বডিতে এরকম কাজ পেয়ে যাচ্ছে, মাত্র দেড় হাত ফাঁকা। তারপর নেক্সট যে শাড়িটা পেয়ে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে এটা হলো জমিন, দেখুন এটা হলো জমিন, হ্যাঁ, আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর এই শাড়িটা। আমি যদি ফুল শাড়িটা খুলে দেখাই, এই দেখুন ওভারঅল কাজ, এই দেখুন খুবই সুন্দর শাড়িটা। এই শাড়িটা হচ্ছে দেখুন জমিনের কাজটা, আর এই হচ্ছে তার আঁচলটা। হ্যাঁ, এটা হচ্ছে তার আঁচলটা। শাড়িটার দাম পড়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওভারঅল কাজ করা, একদম ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ওভারঅল কাজ করা। তারপর আমরা নেক্সট যে শাড়িটা দেখছি, যে নেভি ব্লু, এটা কিন্তু আপনার দেখা যায় এক ধরনের কালচে নেভি ব্লু। হ্যাঁ, এটা হলো জমিনটা, এই যে দেখুন জমিন, আর এই হচ্ছে তার আঁচলটা। ফুল শাড়িটা যদি আমরা খুলে দেখাই, এই দেখুন, এটা হচ্ছে তার জমিন, আর এই হচ্ছে আঁচলটা। দেখুন, হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু শাড়ির আঁচলটা। আর এই হচ্ছে তার ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। এই এটারও দাম পড়ে যাচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর লাস্ট যে শাড়িটা আজকে আমরা দেখাবো, এটা দেখে আজকে আমাদের ভিডিওটা শেষ করে দিব। এটা পিকক কালার, ময়ূরকণ্ঠী কালার, তিন কালার জরির সমন্বয়ে কাজ করা। এই যে এটা, এটা হলো জমিন, আর এ হচ্ছে তার আঁচলটা। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ফুল বডিতে কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে তার আঁচলটা, আঁচলটা। আর এটা হচ্ছে যে ফুল বডিতে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। এইটি ফোর কাউন্টের শাড়ির দাম পড়ে যাচ্ছে আপনার আর ষোলো হাজার পাঁচশো টাকা। আমি লাস্ট আমি একটা আপনাদের জন্য বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যারা এখন অবধি আমার এই যে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ইনফো আপনাদের কাছে বা তথ্যমূলক হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে, জামদানি শাড়ির ভিডিও নিয়ে আমরা অবশ্যই আসবো, আর অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।